দু হাজার পঁচিশ। তো ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠা আজকে দুধ চা খাইতেছি নতুন বছরের শুরুতে যেহেতু। আর এমনিতে দুধ চা আমার বেশি একটা পছন্দ না আর কি, আমি লাল চাই খাই। তো আজকে যেহেতু বছরের মানে বছরের প্রথম দিন, তাই দুধ চা দুধ চা দিয়ে শুরু করলাম আর কি। আজকে চারপাশে একদম পুরা কুয়াশা ছিল, একদম কুয়াশা। নতুন বছরের শুরুটাতে অনেক প্ল্যান আছে এবং অনেক কিছু আশা করে আছি, জানি না সেগুলি পূরণ হবে কি না, তবু আশা করতে হয়, আশা করছি তার জন্য। এবং নতুন কিছু পরিবর্তন করার চেষ্টা করব, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব এবং অভ্যেসগুলিকে পরিবর্তন করার চেষ্টা করব। এবং অনেক কিছু শেখার যে ব্যাপারটা থাকে সেটা দু হাজার চব্বিশ থেকে অনেক কিছু শিখলাম এবং দু হাজার পঁচিশ থেকেও শেখাটা চালিয়ে যাব। এই নিয়েই চলবে আর কি দু হাজার পঁচিশ। আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর মানে একদম খুব ঠান্ডা আর কি। তো দেখাই আর কি।
আমার কি অবস্থা দিদি? তার থেকে নয় বসে দাঁড়ালে দিয়ে তাতে
গুণমন্ত্র শিখবা, গুণমন্ত্র শিখতে লাগে।
আমি তো জানি দিদি ভুল মতো আচ্ছা গেল আমার বলছে পরে তার থেকে না বলে নিয়ে গেছে।
কি করে বাঁচবো আমি তোমার? আর ছেলেটা
কিছুদিন আগে অসুস্থ ছিলাম, একদম পুরো গ্যাস হয়ে গেছিল আর কি, মাথা ব্যথা, পেট ব্যথা ছিল,
কি কইতে পারছে না। যা তোমার কাছে দেখছেন দিদি, ওরে গুণের দ্বারা একদম যা করে ওরে আইসে আমি আরে কি হবে টাকা একটা মা
কুয়াশা, প্রচুর কুয়াশা, মোবাইলে দেখা যায় না, তো কুয়াশা আছে।
কি করে দিলে।
আজকে দেখে একদম পুরা শীত, একদম কুয়াশা টুয়াশায় ভর্তি আর কি, চারপাশটা একদম কুয়াশায় ঢাকা। দু হাজার চব্বিশে অনেক কিছু শিখেছি, যেমন অনেক কিছু হারিয়েছি এবং এবং অনেক মানুষদেরকে চিনেছি এবং এবং দু হাজার চব্বিশে একদম একলা হয়ে আছি আর কি। এখন আর বেশি একটা ভালো লাগে না, যেমন কি ভালো লাগে না, বেশি মানুষের যেখানে ভিড় সেইখানে যেতে একটা বেশি পছন্দ করি না। আর আর যেটা সেটা হলো মানুষকে যে তেলানোর ব্যাপারটা থাকে সেই তেলাতেলির ব্যাপারটাতে নাইগা। আর আর নতুন অভ্যাস যোগ করেছে যেটা, সেটা হচ্ছে নিয়মিত পঠন পাঠন। এই অভ্যাসটা যোগ করেছি এবং এই অভ্যাসটা আমি আশা করি রাখতে পারবো। সময় বের করে, মনে করো আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক বা দশ মিনিট বা পাঁচ মিনিট, আমার ইচ্ছা আছে আমি এই পঠন পাঠনের যে অভ্যাসটা সেটা রাখবো আর কি। আর নিয়মিত ভোরে বা ভোরের দিকে ওঠার একটা অভ্যাস রাখবো দু হাজার পঁচিশের থেকেই, এবং দু হাজার পঁচিশের আগের থেকে শুরু করেছিলাম এবং দু হাজার পঁচিশ থেকে একদম মানে এটা রেগুলারই হবে, আর এটা মিস যাবে না আর কি। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে সময়কে গুরুত্ব দেওয়া। এই ব্যাপারটাতে একটু ইসে রাখবো যে সময়কে আমাকে গুরুত্ব দিতে হবে। তো এইসব নিয়ে মূলত দু হাজার পঁচিশটা আমি শুরু করছি আর কি।
দু হাজার পঁচিশের প্রথম দিন আর কি আজকে। ইচ্ছা আছে আজকে আমি একটু নিজের মন মতো ঘুরবো জায়গাগুলোতে এবং বিভিন্ন চারপাশ ঘুরবো এবং আজকের দিনটা আমি হ্যাপি থাকার চেষ্টা করব। বছরের প্রথম দিনটা হ্যাপি থাকার চেষ্টা করব, এইভাবে শুরু করতে চাই। যারা যারা ভিডিওটা দেখে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই শুভেচ্ছা দু হাজার পঁচিশের। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন, নিজের যত্ন রাখুন। এই বলে আমি আমার লাইফ শেষ, লাইভ ভিডিওটা এখানে শেষ করছি বা এই বলে ধন্যবাদ।